যা দিদিকে দেখে আয়।
এই যে মেটেলিয়াম।
হ্যাঁ, দিদিকে একটু ডেকে আয়।
পাপা তাকাও। কোন দিদি? কোন দিদি? ও মামির কথা বলছে, তো পিছনটাই দেখাবো।
এই দিদিকে ডেকে আয়, যা দিদিকে দেখে আয়। বল দিদি ওঠ, বল দিদিকে ডাকবি না? হ্যাঁ,
এখন না।
এই কিছু খাওয়ালি না যে?
ও ঘুম দিয়ে ওটা কিচ্ছু খায় না,
হ্যাঁ, এগুলো কি দেখাচ্ছিস তুই?
কিচ্ছু খাবে না। বাবা বিশাল হয়ে গেছে তো।
এটা হচ্ছে পরের দিন সকালে আমরা মামা দাদুদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল। তারপরে তো আমরা রাস্তা চিনি না, মানে আমরা প্রতিবার যাই হাওড়া কলকাতা হয়ে যাই, আর এবারে গেছি মেদিনীপুর হয়ে উড়িষ্যা হয়ে দীঘা ঢুকছি।
বাবা হাসি উঠে শুকিয়ে গেল। হ্যাঁ
দেখো কত কুয়াশা পড়েছে আর লাইটগুলো কি সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এখানে রাস্তাতে আমরা মাদুর দেখলাম, দিয়ে মাদুর এখন কেনা হচ্ছে। আমার হাজবেন্ড গেছে আর জামাইবাবু গেছে। হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং, আর সবাইকে শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আজকে আমরা ছুটি পেয়েছি, সেই জন্য দীঘায় এসেছি। রাতে তো মামা দাদু বাড়িতে ছিলাম, আর এখন আমরা হোটেলে ঢুকে গেছি। ছুটির দিনে এসেছি বলে কোথাও কোনো রুম খালি নেই, তো এই একটা রুম পেয়েছি, ভাঙাচোরা ধ্বজা, কিন্তু এটা একটা সামনের ভিউটা খুব ভালো। এটাই যা, আর ভাগ্যক্রমে একটা পেলাম, আজকের দিনটাই থাকবো।
দেখিয়ে দাও সামনের ভিউটা।
ছেলেকে নিয়ে আগে আগে।
250 করেছে, দুটো মিলিয়ে 250, আর স্টিকটা 100। আরে ইস্ট আর ওয়েস্ট মাংসই বেস্ট, খাও মাংস।
খাও মামি মামি।
হয়ে গেল।
আর এত কথা বলো কেন?
রস নাইলে
বিশেষ ভালো কাকার তো ঢের করে ভালো।
মার তো লজ্জা হয়।
তাকাও তাকাও বনি।
উনি ওই পটিয়া তাকে তো উনি কালিকায় রয়েছে।
এই যে তাকাতে পারো, হাই করো।
পালি চুলি ছেলেটা
ভাল লাগছে, মজা হচ্ছে।
কি অবস্থা
হ্যাঁ,
জলটা সব জলটা ছড়া ছড়া ছাড় না, আস্তে আস্তে করা, আস্তে আস্তে করে খা। ওপরে ওইগুলো দেখা, ওই দূরে দেখা। জলটা দেখা, ঢেউটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এই চেয়ার তো ড্যামেজ আছে।
হ্যাঁ, একটা ইয়ে কালার।
চ তো মামার একটু রং মাখাই। আমার ছেলে
ক্যারক্যার করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাল কালারের উপর দেবে না। কতভাবে যে তুলবো।
একটু ছেড়ে দিই না, আমি তো ছিঁড়তে পারছি না দাঁত দিয়ে। এই সিয়া, এটা একটু ছেঁড়ার ব্যবস্থা করতো দাঁত দিয়ে।
কেমন লাগছে বাইকটা?
দারুণ, পুরো মাখন।
এইদিকেও খাওয়া চলছে।
ওই যে দিদির দিকে তাকা, দিদি দিদি হাই করে দাও তো একটু, হাই।
হাই করে দাও, হাই।
এরকম এরকম, দাঁড়া, হাতে পপকর্ন আছে।
এই যে মামার খাওয়াটা সেরা হচ্ছে।
কাঁকড়া খা রে।
ওই কাছে নিয়ে নিয়ে তুলিস কেন, দূর থেকে দূর।
বাবা রে, বুঝবে যে অতনুর পাল্লায় পরে পঙ্কু মানুষ হয়েছে এতদিন পরে।
আর কই, আর কই,
ওর সাথে আমি পরে উদয়পুর আসবো, একসাথে দুটো বিয়ার খাবো।
কেটে দেবে সাউন্ড।
হ্যাঁ, 20-25 বছর পরে ছেলের সাথে আসবো তো খাবো না?
আর মদে এত এরম হয় না।
আরে না না,
গাড়ি চালাবে ওইসব হবে না।
এখন না,
রেসিপি শেয়ার করে দিচ্ছি মামি, রেসিপি শেয়ার করে দিচ্ছি।
20 বছর পর ছেলেকে নিয়ে আসবো, তখন খাবো।
হ্যাঁ, সে হবে, ছেলে শাশুড়িকে নিয়ে আসবে তখন খাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আরোই মজা।
খেলুক খেলুক, একা একা খেলছে মাঠ,
এই যা পারে করুক না, ঠিকই তো আছে।
খেলুক, তাহলে এই দেখো
খাওয়া দেবে না, পা দিয়ে যা করছে করছে, তারপরে হাত দিয়ে ওরম করবে নাকি?
কিছু হবে না।
খাওয়া দাও তুমি, ও উঠবে না।
হ্যাঁ, তরমুজ খান, তরমুজ।
বিয়া খাক, ও খাবে বলছে। আস্তে আস্তে।
মামি, মামি,
জল দেখলে বিশাল খুশি হয়। কোন দিকে যাচ্ছে বারণ খাবি না, কত দূরে যাচ্ছে, কত দূরে যাস না ওটা নিয়ে।
মামাই শিখিয়ে দেবে ওকে।
সে ভাত কাপড়ের দায়িত্ব বিয়ের দিনই নিয়েছে, বিয়ের দিনই নিয়েছে, না হলেও খাওয়াতে হবে তোমার।
মামিকে আরেকবার তাড়াতাড়ি খাও।
না
দাঁড়া, তুই কি ভিডিও করছিস?
আরে
সব প্লেট ফ্লেট না বাইরে
ফুড রিভিউ।
হাতি চুষে চুষে খায়।
নিজে ভুলটা।
সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, একবার লাল। ক্যামেরা অতটা ভালো আসছে না, কিন্তু খুব সুন্দর এসছে। আমি আমার ফোনে ইয়ে হবে না, আমি ইয়ে করছি, ব্লগের জন্য বানাচ্ছি।
বিকেলে অমরাবতী পার্কে গেছিলাম, কিন্তু রোপওয়ের জন্য গেছিলাম তো মেনলি, তো রোপওয়ে বন্ধ ছিল বলে আর পার্কে ঢুকিনি।
এ বাবা যাস না কোথাও, হারিয়ে যাবা।
দিয়ে ওই নিউ দীঘাতে একটু ঘোরাঘুরি করলাম, দিয়ে বললাম যে 7টায় আমরা রুম ছেড়ে দেবো, তারপরে ওল্ড দীঘাতে একটু কেনাকাটা করে বাড়ি যাব।
আসো আসো আসো, হারিয়ে যাবা। তোরা সেই মালাই চা খেলি না তো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর তোর মামা তো দাঁড়াবে না, গুই গাই করছে।
কিন্তু এত বৃষ্টি নেমেছে, সে বড় বড় রসগোল্লা ফোটার মতো বৃষ্টি হয়েছে, দিয়ে আর কিছু কেনাকাটা হয়নি।
তাহলে এমনি তুলে দেখি, আমি পরে রেকর্ডিং করে কি অবস্থা তোমরা আসে আর বেরোচ্ছে না রে, কেমন লাগছে
লাস্টে ছেড়ে পাঞ্জাবে গেছিলাম, ওখানে ডিনার করে তারপরে বাড়ি চলে এসেছি। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আরে মামা।